নিজের পুরুষত্ব প্রমাণ করার জন্য এমন এক দুলাভাই যার নাম হইল ইউটিউবার নাজমুল বাপ্পি। নিজের পুরুষত্ব প্রমাণ করতে হয় কার কাছে বলেন তো দর্শক? পুরুষত্ব প্রমাণ করতে হয় নিজের ওয়াইফের কাছে। এখানে বাপ হেতে মানে নিজের পুরুষত্ব প্রমাণ করার জন্য শালির ব্রেস্টের উপরে মাথা রেখে আরামে আরাম খুঁজে নিছে। এ শালির ব্রেস্টের উপরে মাথা রেখে নাকি নিজের পুরুষত্ব প্রমাণ করতে হয়। আর এটা হচ্ছে অনেকে নতুন ভিউয়ার্সরা দেখবেন, এটা মানে আগামাথা বুঝবেন না, সেজন্য ক্লিয়ার করি। এটা হচ্ছে ইউটিউবার নাজমুল বাপ্পির শালির, এটা বলা চলে দুই নাম্বার হাঙ্গা। আর দুই নাম্বার হাঙ্গার ভিতরে যে দ্বিতীয় হাঙ্গা হয়েছে, এই দ্বিতীয় হাঙ্গা এই নিয়ে তিন চারটা হাঙ্গার প্রোগ্রাম সাজাই ফেলছে। এখন এনে কথা হইল, আর নাজমুল বাপ্পি তার প্রথম শালি, এই শালির প্রথম হাঙ্গার মধ্যে তার শালির ঠোঁট থেকে চুমু চুমু দিয়ে মিষ্টি কামড় দিয়ে নিয়েছিল। আজকে দর্শকদের কাছে সে এক্সপ্লেন করে যে তার পুরুষত্ব প্রমাণ করার জন্য শালির বুকের মধ্যে দুধের উপরে মাথা চাপ দিয়ে ধরে জাতিকে দেখাচ্ছে, এটা নাকি তার পুরুষত্বের প্রমাণ। ফাতেহা আফার ফাতেহা আফা আজকে কি বলবো, দাঁতের বাগান লুলু ফাতেহা আজকে বলবো, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ভাই আজকে তার শালির সামনের যে দুই পাহাড় আছে পাহাড়ে মাথা রেখে তার পুরুষত্বের প্রমাণ দিয়েছে নাকি। এদিকে বার ডান্সার মাহিনুর বেগমের নাচ দেখে তো অবাক, কিভাবে সাউন্ড বক্স বক্স হাতে নিয়ে নাচতেছে। ভাই বিয়ে শাদীর মধ্যে গ্রাম অঞ্চলের মহিলারা কিছু নাচা গানা করে ঠিক আছে, কিন্তু এভাবে সাউন্ড বক্স সাউন্ড বক্সের তালে তালে যেসব যারা এরকম করে তারা ওই জায়গা থেকে উঠে আসে। কোন জায়গা থেকে? যারা বারের মধ্যে ডান্স করে, কারণ তাদের হাই পাওয়ারের কড়া মিউজিক লাগে নাচার জন্য, বুঝতে পারছেন? ওটার জন্য বাসার ঘর সাজাইতে আছে বাবু হাঙ্গুরটা। অনেকে বলছেন যে বাবু হাঙ্গুরটা যায় নাই, না বাবু হাঙ্গুরটা চলে গেছে, শুধু সারা পাতার মাকে থুই গেছে। সারা পাতার বাচ্চাদের নিয়ে জার্নি করবে না দেখে ওদেরকে রাখে গেছে। দর্শক কি নির্লজ্জ, এদের মতো ব্যবিচার, মানে এরা আত আর সামুদ জাতির মতো, মানে এদের একদিন ধ্বংস আসবে। আর ফাতেহা যে এদের এই পথ দেখানোর জন্য সবচেয়ে বড় দায়ী থাকবে ফাতেহা। তো ইতিমধ্যে মানে এত ফেমাস ইউটিউবার তৌহিদ আফ্রিদির বিয়ে কিন্তু আমরা দেখছি, যদিও এখনও অনেক কিছু ক্যামেরার সামনে আসে নাই যে রাজনৈতিক পরিস্থিতির কারণ পরিস্থিতির কারণে, তো হয়তো দেখতে পাবো সামনে। বদার ঘরের বদা দেখ তুই কোন জায়গার মানুষ আর তৌহিদ আফ্রিদি কোন জায়গার মানুষ, তার বিয়েতে কতটা নোংরামি করা উচিত ছিল, তারা কোন লেভেলের মানুষ, আর তুই তোর এই নোংরা পরিবার কোন লেভেলের মানুষ, তাদের সাথে মিলেই দেখ। তো দর্শক কথা বলবো এই বদার ঘরের বদার আজকের কথাগুলো খুবই আসলে একজন, আমি জানি না বদার ঘরের বদারে আগে এখানে ইয়ে করতে হইব, ক্লিয়ার করতে হইব সে আসলে কোন ধর্মের অধিকারী, এটা ক্লিয়ার করতে হইব। কি সে ওই এলাকার কালচার নিয়ম মেনটেন করাটা কি জরুরি, নাকি যেগুলা দেখানো আসলে সমাজের মধ্যে ব্যাড একটা রিউমার ছড়ানো, মেসেজ ছড়ানো, যেগুলো দেখাইলে বদার বাচ্চা বদা, বদার বাচ্চা বদা, মানে এই বার ডান্সার মাহিনুর বেগম, যেটার নাম হচ্ছে বাংলাদেশি মম তিশা। তো এই বদার বাচ্চা বদার বউ হয়ে গেছে কি বুড়ি, বুড়ি হয়ে যাওয়ার কারণে তার আশেপাশে যেসব বোনগুলারে আছে, এই বদার বাচ্চা বদারে মানে মানে বাইরে যায় যেন নোংরামি না করে, চরিত্রহীন বদা বাইরে যায় মানুষের কাছে নোংরামি করে যেন না ধরা খায়, যার কারণে বোনদেরকে লেলাই দিছে বদার বাচ্চার বদার পিছনে। দর্শক, বদার বাচ্চার বদার আজকের কন্টেন্ট ছিল সাবিনার সাবিনার রাগ ভাঙ্গানো। আরিফ তোর মুখে থুতু মেরে দিছে, বদার বাচ্চার বদার মুখের ভিতরে আরিফ পেশাব করে দিছে যে দেখ তোর ব্যক্তিত্ব কোন জায়গায় আর আমি কোন জায়গায়। মানে আরিফকে যদিও মানুষ প্রথম দিকে অনেক তুচ্ছ তাচ্ছিল্য করছিল, কিন্তু আরিফ তার পার্সোনালিটি দেখাইছে ইউটিউবের মধ্যে এবং সে নিজে যে একটা যোগ্য সেটা প্রমাণ করে ইউটিউবে দেখাইছে। তোর আরিফ তোর মুখের মধ্যে পেশাব করে দিছে। আর আরও কাহিনী হয়েছে, হয়তো আরিফ আইতে পারে এই বিয়েতে, মেহমানের মতো আইব খাইব তারপরে চলে যাবে, এসব নোংরামি থেকে নিজের সরাই নিছে। কালিয়াবাট ঘুম থেকে সকালবেলা উঠছে, রাতে মেকআপ মেকআপ করিয়ে মেকআপ নিয়ে শুয়ে গেছে কালিয়াবাট। তো দর্শক, বদার ঘরের বদা সকালবেলা উঠে শুরু করছে মহিলাদের আঁচলের নিচে ঘুরা। এদিকে বাদাইম্মা শাইন কইতাছে বাড়িতে নাকি কি হয়েছে। আরে থু নির্লজ্জের জাতীয় গল, তোদের মুখের মধ্যে থুতু মারা উচিত, কারণ তোদের বাড়ির ভিতরে একটা চোরও আইয়ে না চুরি করার জন্য। তোরা এতটা নিকৃষ্ট। প্রতিটা এলাকার মধ্যে সমাজ থেকে বিচ্ছিন্ন কিছু মানুষ সমাজের বাইরে থাকে যে নোংরা, এদের সাথে কেউ আত্মীয়তা এবং এদের বাড়িতে যাওয়া আসা কেউ করে না। তো এরা এতটাই নির্লজ্জ, এতটাই নোংরা যে এদের বাড়িতে চোর পর্যন্ত ঢুকে না চুরি করার জন্য। শাহিন কিন্তু একটা এ সাজাইছে, নাটক সাজাইছে, মিমের কি জানি ধ্বংস হয়ে গেল। আসলে এই ধরনের ধ্বংস যদি কিছু হইতো, কেউ চোর যদি আইতো, প্রতিটা চ্যানেল থেকে ভিডিও আইতো, প্রতিটা, বিশেষ করে বদা বদা সবাই আগে এটা নিয়ে কথা বলতো। তো শাহিন একটা কন্টেন্টের জন্য কিন্তু এই এই ধরনের নাটক করছে। দর্শক, বদা বলল যে তারে নাকি তারে নাকি ইয়ে তারে নাকি মাসুদ তাকে ইয়ে দিছে, একটা চ্যালেঞ্জ দিছে যে সে যেন কইরা দেখায় সে পারে কিনা মিমকে তুলতে। দর্শক, আপনারা কি দেখছেন বদার মাথাটা কোন জায়গায় ছিল? বদা এরকম একটা ডামের মতো, মানে গোডাউনের মতো মহিলা যখন কাঁধে নেয়, এরকম পাঁচ ফিটের বদা কি জানি বলে মিমের নিচে পড়ে গাতি যাওয়ার কথা। মিমরে যখন ফাঁসার নিচে দিয়ে হাত তুলে কোলের মধ্যে তুলছে, বদার মাথাটা একদম মিমের বুকের মাঝখানে চাপ দিয়ে ধরছে। আরেকটা কাহিনী হয়েছে দর্শক, বদা মিমের প্রথম বিয়েতে ঠোঁটে থেকে মিষ্টি কামড় দিয়ে চুমা দিয়ে খাইছিল। তো এই বিয়েতে আরও নির্লজ্জতার হাত ও ইয়ে করতেছে, ওই ওই সময় তো ঠোঁটে ঠোঁটে ঠোঁট মিলাই চুমু চুমু খাইছে মিষ্টি কামড় দিয়ে, কিন্তু এই বিয়েতে আরও নির্লজ্জতার হাত প্রমাণ করে দিছে বদা। বদা যে কত বড় নিকৃষ্ট, এর কি লজ্জা শরম কিছু নাই? এর কি এর মা বাবা কোনো শিক্ষা দেয় নাই যে বদা বলতেছে ওই এলাকার কালচার, ওই এলাকার নিয়ম, কালচার হয়েছে নিজের কাছে, কাল তারপরে মানতাম যদি এটা ভুতুর্নির প্রথম হাঙ্গা হইতো, তারপরে এটা যদি ভুতুর্নির হাঙ্গা হয় নাই, মানে হাঙ্গা শুরু হয়েছে, হাঙ্গা হইব বা এখন যেখানে ভুতুর্নি মাইয়া নিয়ে হাঙ্গা বই একই বাসায় থাকতেছে, একই বাসায় সময় কাটাতেছে, ছয় মাস একই বেড়ার লগে একই খাটে ঘুমাইতেছে, একই বাসায় থেকে সংসার করতেছে, হে ভুতুর্নির অন আবার কিসের তেল, আমি তো এটাই বুঝি না। তো দর্শক, এই ভুতুর্নির সব কিছু নতুন নতুন করে করি, কালিয়া বটরে নতুন করে করি সব কিছু রেডি, নতুন কিছু করতেছে। দুই ভাই তো দিল পাশার নিচে হাত ধরে উঁচা করে নিছে। হ্যাঁ, গ্রাম অঞ্চলে মানুষের কিছু আঞ্চলিক কালচার মানুষ পালন করে, তিলাই মিলে এগুলো করে, ঠিক আছে, কিন্তু এদের মতো নোংরামি কোনো জায়গাতে নাই। বিশেষ করে এই বদা নোংরার, হেডি তো নোংরার জাতে, হেডি তো নোংরা, তো এই বদা নোংরা এদের চেয়ে আরও বেশি নোংরা। আপনারা যদি জীবিত থাকেন, বেঁচে থাকেন, তাহলে আপনারা দেখবেন এই বদার বদা নোংরার কিভাবে শেষ পরিণতিটা কি হয় এবং বদা নোংরা যে কিভাবে ধ্বংস হয়, এটা কিন্তু দেখে যাবেন। ধ্বংসের শেষ সীমা কিন্তু এই বদা নোংরা পার করে লেছে, বদার মাখি। এনা আরেকটা কাহিনী আন্না করে কই, সকালবেলা শাহিন জিজ্ঞেস করতেছে তিশারে, মিম কি মাথায় কাপড় দিবে? কয়, তিশা বলতেছে না, কেন মাথায় কাপড় দিবে? শুনছেন কথা? এরপরে কয় কি, আমার ভাই সব কিছু একদম ক্যামেরার সামনে শেষ করে দেয়। আরে তোর বোনেরা কি মাথায় কাপড় দিন না মানুষ? বেড়া মানুষ তো সহজ সরলতার তালে কই ফেলছে, কিন্তু এই তিন মহিলা যে কি পরিমাণ ডাইনি সেটা আর বুঝাইতে পারবেন না। আর এদিকে বদা হ্যাঁ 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 যাবি না, ও মাসুদ হেরে চ্যালেঞ্জ দিছে, তার নিজের পুরুষত্ব তাকে নিয়ে সবাই হাসাহাসি করবে, নিজের পুরুষত্ব প্রমাণ করতে। আমি বুঝি না পুরুষত্ব কেমনে প্রমাণ করে, শালির বুকের মধ্যে টিপ দিয়ে পুরুষত্ব প্রমাণ করে? কি পরিমাণ নির্লজ্জ, কিভাবে মাথাটা মিমের বুকের উপরে চাবি দিচ্ছে একদম দুধের উপরে। তোর আগে তোর মানে বাবু হাঙ্গুরটা তোর কই, তুই যে কালিয়া বটার লাগে সংসার করতেছ, কালিয়া বটার লাগে জামাই সাজতেছ, তোর কালিয়া বটার তোর বদা বদা একবারে তোর তোর ওই যে বাসর ঘর সাজাইতে আসছ না নতুন করে, বদা আগে খাই দিছে সুন্দর করে। মানে এই বদার বাচ্চা বদা মা সব ডিরে, মানে সব ডিরে হাতাইছে, কেউ বাদ নাই, একবারে কেউ বাদ নাই। বদার বাচ্চা বদা এই পরিবারের একটা একটা মেয়েকেও ছাড়ে নাই, প্রত্যেকটা প্রত্যেকটা বাচ্চাকে মহিলাকে এই বদার বাচ্চা বদা হাতায় খাই শেষ করছে। যেটা তিশা ইউটিউবে রেকর্ড সহ বলছে যে বদার বাচ্চা বদা ফালিত মেরে নিয়ে একই রুমের ভিতরে দরজা চাপাই ঘুমায়। তা আজকে বলতেছে তাও ফালিত মেয়ে ছোট না, এসএসসি পাস করা ফালিত মেয়ে নিয়ে, নাইন টেনে পড়া ফালিত মেয়ে নিয়ে একই রুমে একই খাটে ঘুমায়। তারপরে আরও কাহিনী হয়েছে দর্শক, যেটা এগুলো আমার কথা না, এগুলো ইউটিউবে একদম দালিলিক একদম প্রমাণ আছে, দলিলকৃত প্রমাণ আছে ইউটিউবের মধ্যে। এই নিকৃষ্ট বাদা কী পরিমাণ নির্লজ্জ, সে ব্রিফিং মারতেছে যে আপনারা অনেকে অনেক কথা বলেন, আমি আসলে হাতে ধরে আনতে চাইতেছি, এখন এই এলাকার কালচার যদি না আনি, কালচার কি, কালচার ইতিহাস মানুষ তৈরি করে, মানুষ রচনা করে। হ্যাঁ, এই যে ভুতুর্নি, ভুতুর্নির যে এই এই যে হাঙ্গাটা, এটা তো কোনো হাঙ্গার পর্যায়ে পড়ে না। ভুতুর্নি এই নিয়ে বাবু হাঙ্গুরটার লগে তিনবার হাঙ্গা বইছে। গত বছর নভেম্বর মাসের পনেরো তারিখে বুতুর্নি বাবু হাঙ্গুরটার লগে হাঙ্গা বইছে, যেটা তানজিলার বিয়ের সময় যায় বাবু হাঙ্গুরটার সাথে একই রুমে ঘুমাইছে। হিয়ান তাই চাক্ষুষ সাক্ষী যারা তারা কমেন্টে জানাইছে যে বাবু আর মিম একই রুমে ঘুমায়, দুজনে বিয়ে করে ফেলছে। আপনারা এটার প্রমাণ আছেন যে বাবু হাঙ্গুরটা মিমের কারণে তার বাপের মিত মরা চেহারাটা কিন্তু দেখে নাই। বাপরে বাসার মধ্যে ফালাই তুই বাবু হাঙ্গুরটা তিশার বাড়িতে যাই, এখানে সব মানুষ বিদায় হয়ে গেছে, বাবু হাঙ্গুরটা বসে থাকার কোনো কারণ ছিল না। শুধু বুতুর্নিরা হাঙ্গা বৈবাহিক জীবন সূত্রে বাবু হাঙ্গুরটাকে বুতুর্নি আটকেছে। বাবু হাঙ্গুরটার উপরে নালত, বাবু হাঙ্গুরটা বাপের কবরে কোনোদিন যাইতে পারে না। এই যে কাপড় বাপের বাপের কবরটা, বাবু হাঙ্গুরটার বাপের কবরটা ভাঙ্গে পড়ছে নিজের দিকে, মনের দুঃখে কষ্টে কবর ভাঙি পড়ছে। নতুন কবর বেশি দিন হয় নাই, কিন্তু সলিড জায়গার মধ্যে কবর, কোনো ঢালা নিচু কোনো জায়গার মধ্যে কবরটা না, একদম সমান সমান জমির মধ্যে কবর। বাবু হাঙ্গুরটার বাপের কবর ভাঙি পড়ছে, হাঙ্গুরটা একবারও কবরের কাছে কোনোদিন যায় নাই, আর দুইটা মাটি দিয়ে আসে নাই কবরের মধ্যে এই হাঙ্গুরটা আছে। কারো খিড়কি দিয়ে কিন্তু বাইরে বদার বুতুর্নির ওই তিলির মধ্যে যে ডলাডলি নাচানাচি, বুতুর্নির থামনেলে ছবি দিয়ে গেছে বদা কি পরিমাণ নাচতেছে, নির্লজ্জ নির্লজ্জ। ফাতিয়ার ফাতিয়ার মুখের মধ্যে থু থু মারি, ফাতিয়ার মুখের মধ্যে যে সারাদিন মাশাল্লাহ সোবান আল্লাহ, ফাতিয়ার মুখের মায়ের মুখের মধ্যে আরও থু মারি, যে ছেলেরে মানে ছেলেরে মানে নর্মাল যে শিক্ষা, ধর্মীয় শিক্ষা, প্রাতিষ্ঠানিক শিক্ষা কোনো কিছু ফাতিয়ার মা দিয়া মানুষ করতে পারেনি। আর ফাতিয়া ফাতিয়ার মুখে থু সারাদিন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সি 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 নোংরা। দর্শক এটার এটার উপর দেখেন বদা বলতেছে মাসুদ তাকে চ্যালেঞ্জ দিছে। মাসুদ কোন ইয়ে রে, মাসুদ কে কে বা কারা ফাঁসের বাড়ির ফুল আই হাতের চ্যালেঞ্জ দেয়, হাতে শালির বুকে চাপ। বদা তো এটা প্ল্যান করিয়ে রাখছে মিমের এই এই বিয়ে হাঙ্গা উপলক্ষে, মিমের এই হাঙ্গা উপলক্ষে বদা মিমের বুকের মধ্যে চাপ দিব, টিপ দিব, ধরব দুধের উপরে। বদা তো এটা টার্গেট করে রেখেছে, কারণ প্রথম হাঙ্গার মধ্যে এরকমের টিপ ছিল বদা। প্রথম হাঙ্গার এই কালিয়া বটের কালিয়া কালারের বিয়া ঠোঁট ফাঁকা দাঁতের এডির মধ্যে কতক্ষণ বদা চুমাইছিল মিষ্টি কামড় দিয়া। তো এখন বদা এটা টার্গেট ছিল যে এই সুযোগে আরিফও নাই কেউ নাই, দুই দুলাভাই মিলি নাহলে দৈত্য ফাঁসার নিচে দিয়ে আদিয়ান তো আরিফে নাই, এখন আমার সুযোগ। এই সুযোগে মিমের বুকের উপরে মাথা রাইকে একদম জোরে চাপ দিতে হইব, ফাঁসার নিচে দিয়ে হাত দিয়ে খামসা দিয়ে সিমটি দিতে হইব। তো প্রমাণের মানেটা কি বলেন তো? বদার বাচ্চা বলে আমি পারতেছিলাম না, আমার পায়ে জোর নাই, আমি হাট। এই নব্বই কেজি ওজনের ডামরে কে নিতে পারে বলেন তো? নব্বই কেজি ওজনের ডামরে বদা কিভাবে মানে বদার কোমর ভাঙ্গে যাইতেছিল, যার কারণে বদা আরো খিচ্চা ধরছে, আর বোতরনি খিচ্চা মানে বুকটারে বদার মাথার লগে চাবি ধরছে। নির্লজ্জ কথা। আর এন্দি ফাঁসার ভিতরে হাত ভরে দি বদা সুন্দর করে ইচ্ছা মতন টিভি দিছে। মা থুব্বা থুব্বা মাংসের মধ্যে ধরে বদা ইচ্ছে মতন টিভি আরাম নিছে মিমের পাশার মধ্যে টিভি তো নাচার জন্য। বার ডান্সার মাখির ওই যে বাপ্পির আইসে ইয়ানে তার পুরুষত্ব প্রমাণ দিতে, হ্যাঁ। আর বার ডান্সার মাখির কিন্তু যৌবন শেষ, ইবলিশের খন্নাস জিনের মতো চেহারা হয়ে গেছে মাখির। তো যার কারণে এই খন্নাস জিন কি করছে যে বদাতন বাইরের মানুষরা হাতাইতে যাইব, তো হিয়ানে না হাতাই ছোট ছোট বোনরা আছে তা করে হাতা, ফালিত মাইয়া আছিল তা করে হাতা, এগরে দিয়ে হাতাইয়া বদার ঘরের বদারা আটকাই রেখেছে নিজের কাছে, বুঝছেন দর্শক? আর নাহলে বদা কত বেড়ি চুরির কেলেঙ্কারিতে ধরা খাইতো। আরও কাহিনী আছে, বদার ঘরের বদা বিয়ের আগে এলাকার মধ্যে মুখ দেখাইতে না, সোট্টার মতন তাই ঘর থেকে বাইরে না। বদার ঘরের বদা আশেপাশে যে মানুষগুলো আছে কারোর সাথে মিশতে পারে না, কারণ ইয়াং যৌবন কালে বদার ঘরের বদার কলঙ্কিত ইতিহাস আছে, আত্মীয় স্বজন আশেপাশে কারোর সাথে মিশে একটা ভিডিও করতে পারে না, কিন্তু এই যে পদ্মা স্তরে যাই করে কি কয় যে আপনারা অনেক কথা কন, এরে তোর লজ্জা আছে নি রে, তোর মুখের মধ্যে থু, তোর কি লজ্জা আছে নাকি? যে লজ্জা থাকলে তুই এই সমস্ত নোংরামির ভিতরে জড়াইতি। আরিফ একটা গ্রামের ফুলয় আরিফ, মানে পারিবারিক ওরকম ব্যাকগ্রাউন্ড বলতে কোনো কিছুই নেই, তারপরে তোর মুখের মধ্যে আরিফ থুতু মেরে দিছে যে নিজেকে শোধরাইয়া একজন ভালো মানুষের মতো কাজ করে খাইতেছে। তো তোর কি লজ্জা আছে না শরম আছে? সারাদিন মহিলাদের আঁচলের নিচে বই বই ঘুরি ঘুরি এদিক দিয়ে ভিডিও এদিক দিয়ে ভিডিও, কে কি করলো না করলো, কোন বেড়ি কি করলো, খুকির বুড়া মায়েরারও ছাড়ে না, খুকির বুড়া মায়ের আইসে এটারও কিন্তু ছাড়তেছে না। করে মুরগির ফাঁসার মধ্যে পর্যন্ত ফু দিয়া এরপরে দেখে মুরগি সুস্থ আছে না কি আছে, মুরগির খড়ের ভিতরে যায় নির্লজ্জ দল হকল। শরীয়তপুরের কালচার বইনের জামাই বেলে কোলে করে নিতে হয়। শরীয়তপুরের এই কয়েকটা ভিডিও আমরা আমরা তো দেখি না, কই কোনো কালচারের ভিতরে কোনো এলাকার কোনো মানুষের ভিডিও তো দেখতেছি না। এইভাবে তোর মতো শালির বুকের মধ্যে মাথা রাখি চাপ দি ধরা, তোর মতো এরকম ঠোঁটে ঠোঁটে চুমা দিয়া মিষ্টি খাওয়া। দর্শক ভুতুর নেই হুরান মুরান তেনা তুনা কিতা কতটি চুমকি পুঁতি এটি ঝুলাই ঝুলাই চলে গেছে হাঙ্গা হাঙ্গা বয়নের জন্য। এন্দি কিন্তু তিলাই মিলাই যা আছে জিয়ানে একবারের লগে ছয় মাস সংসার করছে একই সংসারে, সেই ইয়ার পরে ইয়ানে বেলা আবার তিলাই দিতে হবে, বাবু আঙ্গুরটারও তিলাই মারতেছে, বাবু আঙ্গুরটার মা ঘরের মধ্যে বসে কি নির্লজ্জ রে, কি নিকৃষ্ট রে এরা। দর্শক এদের যদি এদের যদি এরকম ইউটিউব না থাকতো তাহলে আপনারা দেখতে পাইতেন এদের আসল রূপ। এদের তিলাই কি তাই, এদের কাজই ডাকি পাঁচশো টাকা দিয়ে বিয়ে পড়ার মতো ক্ষমতা এদের ছিল না। খন্নাস কোভিড জিন দুইটা, বাপ্পি আর তিশা, এই পুরুষ জিন যেটা খন্নাস জিন যেটা পুরুষ বাপ্পি, এতে কি জানি কয় সকালবেলা উঠছে, এতদিন দেশি মুরগি খাইছে সবাই আড়ালে আড়ালে। আনজান আমার চ্যানেলে একটা ভিডিও গেছে যে নতুন জামাই গেছে রাজরে সবজি ইলিশ মাছ ডাল বুটের ডাল চর্বি এটি দিয়ে খাইতে দিতেছে। আর এই কন্যা বা পুরুষ কন্যার জিন যেটা, এটা ইয়া পিছন দিয়ে বই বই বাপ্পি বই বই মুরগি, দেশি মুরগির মাংস দিয়ে ভাত খায়। যখন একটা ভিডিও দিয়েছে তখন লাস্টের দিন এই যে যমরাজরে নিয়ে বৈশা আর এনিমিয়ারে নিয়ে বৈশা দেশি মুরগি দিয়ে সবাই পরে যায় ভাত খাইতে বসে। তো আজকে যখন দেখছে হাতের নাকি অ্যালার্জি, গরুর মাংস হাতে কিছু খায় না, আজকে যখন খিচুড়ি রান্না হয়েছে তখন ফাগলা দেওয়া হয়ে গেছে, এ কুকি গরম গরম খাইতে বা গরম গরম দে, গিয়েছে খিচুড়ি ঠান্ডা হইলে কিন্তু ভালো লাগে না। এতদিন অ্যালার্জির লেভেলে দেশি মুরগি সবার পরে পরে যাই যাই খাইছে পুরা এরা যে। আর শরীয়তপুর থেকে মানুষ কমেন্ট করছে, এদের বাড়ির পাশের মানুষ কমেন্ট করছে যে আপু এদের বাড়িতে গুয়ের গন্ধের জন্য আশেপাশে যাওয়া যাইতেছে না, কারণ এতগুলা মানুষ এক টাকটি নাকি গু ভরে গেছে গে। কারণ আশেপাশে বাঁশমুড়া কলা গাছের নিচে বেলে আগে বেলে বড়াই লইতেছে, বাঁশমুড়া কলা গাছের নিচে যায় ভুতুর নিয়ে হেন তিলেই খেলতেছে, চারিদিকে বলে গুয়ের গন্ধ ছাড়া পেলে কিছু নাই বেলে। সকালবেলা ঘুমের তাই উড়ি আইছে কালিয়া বট উড়ি আইছে, আর মাগো ঠোঁট মোট এডি মুখ এডি মাশাআল্লাহ ভালো লাগতেছে। সাবিনা সাবিনা ইজি হইতে পারতেছে না, সাবিনার মনের ভিতরে শান্তি নেই আইছে আর কি, কিন্তু সাবিনার মনের ভিতরে শান্তি নেই কারণ আরিফ কিন্তু আইতেছে না, সাবিনার মন কিন্তু ওই জায়গায় এনে ফুর্তিও করতে পারতেছে না। এক হয়েছে জনগণ আর এক হয়েছে আরিফ, আরিফ আসে না, সব মিলে সাবিনা দফাদফি করতে পারতেছে না। দেখলেই বোঝা যায় যে এই বদারের সবাই যে বলে বদা আসলে ব্যক্তিত্বহীন, পুরুষত্ব নাই, মানে ব্যক্তিত্বহীন মানুষ যে বলে ব্যক্তিত্বহীন, বিশেষ করে আমার চ্যানেল থেকে বদারে ব্যক্তিত্বহীন বলতে বলতে বদা এখন শালির বুকে মাথা রাইখা ইয়া দিছে। তো বদার বদারে এবার আরও ব্যক্তিত্বহীন সামনে দেখবেন এরা নিজেদেরকে বদা নিজের পুরুষত্ব প্রমাণ করার জন্য ওপেন প্ল্যাটফর্মে সেক্স করে আপনাকে দেখাবে যে তার ব্যক্তিত্ব আছে না না আছে। এতটাই নিকৃষ্ট নোংরা কোথাকার, মানে অশিক্ষিত মশিক্ষিত যে মূর্খ ভণ্ড এডিনের মানে কুসংস্কার এ সমস্ত ভিতরে যায় বদা নিজের ইয়া ইয়া পুরুষত্ব দেখাইতে হবে ওইখানে, তাও আর সোশ্যাল প্ল্যাটফর্মে। এবার দেখবেন এবার সেক্স করি বদা দেয় যে তার পুরুষত্ব আছে না না আছে। এবার এই সেক্সের অপেক্ষা আপনারা থাকেন কি মাকির সাথে খোলা প্ল্যাটফর্মে সেক্স করে দেখায় না, আরও যেটি আছে ছোটো ছোটো এডিনরে এডিনরে সেক্স করি বদা মানুষকে দেখায় তার পুরুষত্ব না আছে না না আছে। দে মুখের থেকে মিষ্টি দিয়া চুমু চুমু খাইছিল বদা, এবার টার্গেট হয়েছে না বুতনির এবার ইয়ের মধ্যে ব্রেস্টের মধ্যে চাপ দিত, এবার ফাঁসার মধ্যে টিপ দিতে হইব। বদা কিন্তু এটা টার্গেট নিয়ে আসছিল, নির্লজ্জ। আবার বলে আপনারা এই বলেন সেই বলেন, আর কতটি নির্লজ্জ আছে বা আপনার ইমোশনাল হয়ে গেছি, আপনি মিমেরে এভাবে কোলে নিছেন। আরে বাবুরে, এটা যদি মিমের অরিজিনাল হাঙ্গা হইতো তাহলে মনে হইতো দ্বিতীয় হাঙ্গা, এটা হইতেছে অরিজিনাল, কোনো কিছুই তো কোনো ইয়ের মধ্যে নাই। দেখবেন না এদের আফসোসকারী কাহিনী কয়দিন পরে অনুষ্ঠানটা যখন শেষ হইব এদের আফসোসের মানে এই সীমা লঙ্ঘনকারীদের দেখবেন আফসোসকারী কাহিনী কয়দিন পরে আইব ব্রিফিং দেওয়ার জন্য। তখন কালা করতে চাইছিলাম ছোট বোনের, আমি যখনই করতে যাই তখনই এরকম হয়, কাহিনী আইব। আর শাহিন জন যে গিয়ে মাথায় কাপড় দিব নি, মা কি কয় না কেন মাথা কাপড় দিব। বার ড্যান্সার হয়েছে সবচেয়ে নিকৃষ্ট, মানে নিচের গুলারে সে নেতৃত্ব দিয়ে নিকৃষ্টর পথে কিন্তু এই বার ডান্সার আনছে। আর এই বার ডান্সারদের নেত্রী সর্দারনি হয়েছে কিন্তু ফাতেহা নাজনীন, তারও কিন্তু একদিন না একদিন জবাবদিহিতা করতে হবে এই পথ দেখানোর জন্য।
কত বড় বড় ব্লগার ইউটিউবারদের অনুষ্ঠান আমরা দেখি, আয়োজন দেখি, আর এসব নিকৃষ্ট অশিক্ষিত কুসংস্কার লোকজন, মানে কুসংস্কার কালচার মানার জন্য কি কালচার রে বদার বাচ্চা বদা, তুই কি স্কুলের আশেপাশে কলেজ ইউনিভার্সিটিতে কোনো জায়গায় যাস নাই? বদার বাচ্চা বদা, এটা কিসের কালচার? শরীয়তপুরে কোলে নিতে হয়, এটা কোথায় পাইছস? মানে কোন হাদিস কালাম ধর্ম কোন জায়গার ভিতরে পাইছস বদার বাচ্চা বদা? তুই দেখা যে এই জায়গার ভিতরে এটা মানে ইয়ে হাদিস কালামে আসছে বা কোনো জায়গার মধ্যে আসছে। এসব নিকৃষ্ট বদাদেরকে মানে নাম ধরে ধরে যদি কিছু স্কলাররা এই নোংরাদেরকে নিয়ে কথা বলতো তাইলে ভালো হইতো। এতই নোংরা এটি নিয়ে বাংলাদেশের কালচার সমাজ সব নষ্ট করে ফেলতেছে। যে মানুষের আছে না একটা ইয়ে আছে না যে প্রতিটা অঞ্চলের ভিতরে কিছু নিকৃষ্ট সমাজের বাইরে কিছু মানুষ থাকে, এরা হয়েছে সেই সেই মানুষ, সেই দলের মানুষ। কথা বলি, বুতুর নিয়ে এবার ফিট খাইব কতক্ষণে কনসে, সবাই তো ফিট খাইছে বিয়ের মধ্যে, বুতুরনি সবে তো একবারে পালন করতেছে, শখ পালন করতেছে, গুড মেমোরি নেওয়ার জন্য এগুলা করতেছে। এখন বুতুরনির তো আরেকটা মেমোরি নেওয়ার প্রয়োজন, সেই মেমোরিটা হয়েছে তানজিলা ফিট খাইছে, সেফা শুটকি ফিট খাইছে, তারপর এটার নাম কিয়া জানি কয়, মা ইয়া মাল্টি নাটিলা ফিট খাইছে। এখন তো বুতুরনির ফিট খাওয়ার পর্ব, সবই তো পালন করতেছে। এখন এবার ফিট খাওয়াটা বুতুরনির বুতুনির জন্য কতটা দরকার ফিট খাওয়াটা, জাতি এখন অপেক্ষা আছে বুতুনি কবে ফিট খাই দর্শকদেরকে দেখ। ভিডিওটা আমি যতটা না দেখছি, আমি এই বদার কাহিনী দেখে আমার ঘৃণা লাগিয়ে উঠছে এটি দেখে, কি নিকৃষ্ট এগুলা। এগুলো আসলে আল্লাহ তালা এদেরকে আল্লাহ তালা ধ্বংস করবো, দেখবেন বেশি দিন আর বাকি নেই, এরা ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে। নিকৃষ্ট বেহায়া, এটির মুরব্বীরা আরও বেশি বেহায়া। এই যে করিম ব্যাপারী কালিনুর যেডি আছে এটি আরও বেশি বেহায়া, এটি আরও বেশি নিকৃষ্ট। রাস্তাঘাটে টাকা ইনকাম করার জন্য নোংরামি করি, তো এগুলো দেখে এদের বাবা মারা অভ্যস্ত হয়, কারণ এদের বাবা মারা অনেক নিকৃষ্ট, এগুলো দেখে অভ্যস্ত। বিশেষ করে নাজমা খালার মুখের মধ্যে আজকে থুতু থুতু মারা উচিত যে এত নিকৃষ্ট একটা সন্তান জন্ম দিয়ে এদের নিয়ে আবার ক্যামেরার সামনে মুখ দেখাইতে নাজমা খালা চলিয়ে গিয়ে, এরকম একটা জঘন্য চরিত্রের ছেলে জন্ম দিয়া যে নাজমা খালা আবার ক্যামেরার সামনে আইসা ছেলে মেয়ের প্রশংসা নিয়ে বসে, লজ্জা শরম কোনো কিছু নেই। বিধবা বয়স্ক মহিলা, জোয়ান কয় না যে বুড়া মরতে পারে, ইয়া জোয়ান মরতে পারে আর বুড়া তো মরবে। এই নাজমা খালা এত নিকৃষ্ট যে কয়দিন আসলে সত্যি এই যে মানে এই এই যে নোংরামিগুলাই বদার বাচ্চা বদা করতেছে, মানে আছে না দর্শক, এটা যদি আমার অন্য বাবা বা কথা বলার আমার এখানে কাহিনী নেই, কারণ কিছু ক্ষেত্রে বলে ফেলতে হয় যে আজকে বাপের বাপরে বলবে যে কেমন আওলাদ বংশ তুই রাখিয়েছে দুনিয়ার মধ্যে, যে প্রকাশ্যে নোংরামি করতেছে। যে আসলে প্রতিটা পিতা মাতাকে কিন্তু এটার জন্য জবাবদেহিতা কিন্তু দিতে হয় সন্তানের অপকর্মের জন্য, দুনিয়াতে দুনিয়ার আদালতে হোক বা আখেরাতের আদালতে হোক, আখেরাতের আদালতে হোক, কিন্তু সন্তানের নিকৃষ্ট অপকর্মের জন্য সেই বাবা মাই কিন্তু সাফারার, বাবা মাকেই কিন্তু জবাব দিতে হয়। আজকে বদার বাপরে বলবে যে কি নির্লজ্জ নিকৃষ্ট আলাদ তুই রাখি আইসিস, যে মানে প্রকাশ্যে নোংরামি করতেছে, প্রকাশ্যে নোংরামি করে মানুষের কাছে আবার বড় বড় কথা বইলা ইউটিউবে এগুলো প্রচার করতেছে সারা বিশ্বের সামনে। এই সমস্ত ব্যাড মেসেজ সমাজের মধ্যে তাদের এই নিকৃষ্ট ছোট লোক ফকিন্নি টাইপের কিছু ভিউয়ার্স আছে, যেদেরও ফ্যামিলি কালচার ভালো না, ওইটিরে দেখায় শিখাইতেছে, তারাও যেন এগুলো করে দেখায় জনগণকে। দর্শক, আমরা কিন্তু অনেক বড় বড় মানুষদের বিয়ে শাদী দেখতেছি, মানে যে বর বা বউ তাদের মধ্যে হয়তো একটু এই যে কোলে করে নিয়ে যাওয়া, এই বিষয়গুলো তাদের মধ্যে হইলে বিষয়টা সুন্দর দেখা যায়। বোনের জামাই কিভাবে এত বড় একটা কামরা কামরা মার্কা কোমর পাছার হিফের নিচে দিয়ে হাত দিয়া, তারপরে বুকের উপরে চাপ দিয়া, বুকের উপরে দুধের উপরে চাপ দিয়া মাথা রাইখা তারপরে নিয়ে নিজের পুরুষত্ব প্রমাণ করে। তাহলে এরা পুরুষত্ব প্রমাণ করার জন্য কয়দিন পরে বদা আর মিম মিলে সেক্স করে দেখাইবো তার পুরুষত্ব আছে কিনা। আর ওই বংশের মধ্যে না আছেই শুধু মিম, আর সাবিনার কাছে তো বদা যাইব না মনে হয়, সুযোগ খাইলে সাবিনারও ছাড়তো না। তো কয়দিন পরে দেখবেন মাক্ষী তো বুড়ি হয়ে গেছে, কারণ মাক্ষীকে দিয়ে সেক্স করে জনগণকে নিজের পুরুষত্ব প্রমাণ করার মতো কিছু নাই। তারপরে বোতল নেড়ে দিয়ে হয়তো সারা জায়গায় তুম্বা তুম্বা মাংস আছে, দড়ি হয়তো সেক্স করে জনগণকে দেখাইবো, দেখেন ইয়া নিজের পুরুষত্ব প্রমাণ করার জন্য নোংরার বাচ্চা নোংরা। আবার ইউটিউবের মধ্যে আয় কইতাছে কি যে আপনারা হয়তো অনেকে অনেক কথা বলেন, আমি চাইছিলাম হাতে করে নিতাম, কিন্তু এখানে শরীয়তপুরের এটা কালচার যে এইভাবে নিতে হয় বড় বোনের জামাই কালচার কিতা কালচার নিজের কাছে। আমি এই যে বুতুর্নি সে একটা কালচার তৈরি করছে এখানে, এই যে বুতুর্নি যে কালচার এখানে চালু করছে এটা তানজিলা ট্রেন্ডে আনছে, তানজিলা চালু করছে। তো এই যে বিয়ে রিক্রিয়েট করা, যেটা তানজিলা ও স্টার জলসা জি বাংলা হিন্দুদের কালচার দেখা তাদের বিয়ে রিক্রিয়েট করা অনুষ্ঠান বিবাহ বার্ষিকীতে পালন করে, এটা দেখা তানজিলা আমাদের দেশে, যদিও আমাদের দেশে হিন্দুদের কথা বলতেছি না, ইন্ডিয়ানদের কথা বলতেছি, তাদের নর্মালি করে কিনা ইন্ডিয়ার মানুষ আমি জানি না, কিন্তু তাদের যে স্টার জলসা জি বাংলা সিরিয়ালগুলোর মধ্যে এগুলো দেখায়। তো এগুলো তো আসলে বাস্তব জীবনের সাথে কোনো মিল নেই, ওটা তো নাটক। আমি ওনাদেরকে হিন্দু যারা আছে মাফ করবেন, আপনাদের কালচার নিয়ে কথা বলতেছি না, যেটা আমরা টিভি চ্যানেলে দেখি সেটা বলতেছি। তো তারা এই স্টার জলসা জি বাংলার মধ্যে দেখায়, ওইগুলা দেখে তানজিলা এগুলো শুরু করছে। এখন তানজিলার মুখ বন্ধ হয়ে গেছে, তানজিলার এগুলো দেখে বোতল নিয়ে শুরু করছে এগুলা। তাইলে এটা তো এই নোংরা কালচারটা তানজিলারে দিয়ে শুরু হয়েছে, তারা শুরু করছে এগুলা। বাইরে ম্যারেজটা আসলে মানুষ হয়তো একটু কেক টেক কাটে হাসে, যদিও এগুলা কোনো আসলে কোনো ভিত্তি নেই। কেক টেক কাটে হয়তো আনন্দ ফুর্তি করলো, কিছু শপিং করে দিল ওয়াইফ হাজব্যান্ডকে, হাজব্যান্ড ওয়াইফকে, সেটা হিসাব আলাদা। কিন্তু এভাবে একটা মহিলার যেখানে একটা বাচ্চা আছে, একটা সন্তান আছে, ওইখানে চার পাঁচ বছরের সংসারের অভিজ্ঞতা আছে, পাঁচ বছরের একটা বাচ্চা নিয়ে ছয় মাস আগে হাঙ্গা বই যেটা প্রকাশ্যে আমরা দেখছি, তার আগে অথচ এক বছর আগে একটা হাঙ্গা করছে বাবুর সাথে এই বুতর্নি। তারপরে হয়েছে এই ছয় মাস আগে হাঙ্গা বইছে প্রকাশ্যে মানুষের সামনে। এর আগে কিন্তু বুতুর্নি সাবিনার কাছে মেয়ে রেখে কক্সবাজার টক্সবাজার সব জায়গায় ঘুরিয়েছে, আপনারা জানেন। তারপরে দেখেন এই বুতুর্নি ইয়া এখন বিয়ের ছয় মাস পরে একই বাসায় একই খাটে থাইকা সে বিয়ের কোনো একটা অংশ কোনো কিছু বাদ দিবে না, সব কিছু ধরে রাখতেছে। ইতিহাসে এই নোংরাদের মতো নোংরামি ইতিহাস, ইউটিউবের ইতিহাসে যে এই নোংরাদের মতো নোংরামি ইতিহাস কোনো একটা ব্লগারের চ্যানেলে কেউ কাউকে দেখবেন না। কিন্তু এখন এদের দেখে আরও কিছু নোংরারা প্রস্তুত হয়ে যাবে এগুলো দেখানোর জন্য। আপনারা জানেন যে ওই যে বা ইন্ডিয়ান আরমান মালিক আর কৃতিকা ফাইলের যে চ্যানেল হতিনি হতিনি সংসার করা, এটা দেখে আমাদের বাংলাদেশও ট্রেন্ড কিন্তু চালু করে দিছে শুধু টাকার জন্য, নিজের স্বামীর জন্য হতিন দরিয়া নিয়ন উড়ার জন্য টাকা পয়সা দিয়া ভিডিও বানানো শুরু করছে। তো এক নোংরারা কালচার দেখাই দেয় এগুলা, তো আরেক নোংরা এদের লেভেলের মানে প্রতিটা সমাজে প্রতিটা অঞ্চলে কিছু নোংরা থাকে, নিকৃষ্ট থাকে, সমাজের বাইরের লোক থাকে, তো এরা আবার এটি দেখে এই এটারে কালচার বানাই নেয়। তো এই বদার বাচ্চা বদা, এটা নাকি কালচার, হেরে নাকি নাইলে মানুষ তারে নিয়ে হেয় করবো। বুতুর্নির বুকে যদি মাথা না রাখে তাহলে মানুষ তারে নিয়ে হেয় করবো, হাসাহাসি করবো। বদার লজিক কি দেখছেন? এই যে তার কালচার, এই যে সেই লজিকগুলো দেখাইছে, এগুলো চিরস্থায়ী না। এগুলা এই বদার বাচ্চা বদা একদিন ধ্বংস হইব, দেখবেন বেশি দিন বাকি নাই, সেই পথটা বেশি দিন বাকি নাই। কালকে দেখছেন না এই নোংরামির মধ্যে ছোট বাচ্চার উপরে কি এরকম একটা ইয়ে চলে আসলো, জুলুম চলে আসলো, যে সারাফাত আরও বড় বিপদ তো হইতে পারতো, উপর দিয়ে একটা গাড়ি তো চলে আসতে পারতো। তো যাই হোক, আল্লাহ বাচ্চারা ইয়ে করছে, সেভ করছে ছোট বাচ্চারে দিয়ে। এদের দেখবেন এদের ধ্বংস বেশি দিন নেই, দেখবেন এদের এই সমস্ত বিয়ে হাঙ্গা বিয়ের প্রোগ্রাম যখন শেষ হইব তখনই কিন্তু আপনারা দেখতে পারবেন এদের ধ্বংস কত তাড়াতাড়ি। একদিন।